নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে স্বাগত। তো চলো আজকে ঝটপট করে বাড়িতেই বানিয়ে নিই খুরমা। তো খুরমাটা কিভাবে তৈরি করলাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। আর খুবই কম উপকরণ দিয়ে কম সময়ে কম খরচে যে কেউ এই খুরমাটা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু একদম দোকানের মতো স্বাদ হবে, দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। তো কিভাবে খুরমাটা তৈরি করলাম আর তার জন্য কি কি লাগছে তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। খুরমা তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে ময়দা। প্রথমে এখানে ময়দা নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তারপরে এটাকে খুব ভালো করে ময়ান করে নেব। তোমরা ময়দার বদলে আটা ব্যবহার করতে পারো, তবে আটা দিলে এর রঙটা একটু আলাদা হয়। ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে যাওয়ার পরে তোমরা চাইলে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দিতে পারো। তো আমি আর রেস্টে রাখলাম না, আমি সোজা এখানে বেলে নেব। তার জন্য এখানে অল্প ময়দা ছিটিয়ে দিয়ে এর থেকে বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি, সেগুলো এবার বেলে নেব। খুরমা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু একটু মোটা করে বেলতে হবে। তারপরে দেখো ছুরির সাহায্যে এখানে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। এরকম লম্বা করে কেটে তারপরে মাঝ বরাবর এরকম করে কেটে নেব। সবগুলো খুরমাই কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপরে কড়াইতে তেল বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হালকা হাতে এগুলোকে লাল করে ভেজে নিতে হবে।
আমি এরকম একটু ডিপ লাল করে ভেজে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু সবগুলো খুরমা ভেজে নেব। তারপরে এখানে শিরা তৈরি করার জন্য দিয়ে দিলাম চিনি, দিয়ে দেব সামান্য পরিমাণ জল। কতখানি খুরমা পড়বে তার উপরে নির্ভর করে কিন্তু চিনিটার পরিমাণ এখানে একটু বেশি দিতে হবে। একটু জল দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে যখন শিরাটা একটু ঘন হয়ে যাবে সেরকম অবস্থায় এখানে খুরমাগুলো দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে খুরমার গায়ে চিনিগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে। খুরমাগুলো তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকের খুরমার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।